আপনি কি জানেন কেন কাবা শরীফের উপর দিয়ে কোনো প্লেন উড়ে যায় না? আর আপনি কি এটা জানেন আসলে কি মুসলমান, ইহুদি আর খ্রিস্টানরা খালাতো মামাতো ভাই? এবং ইসলাম ধর্মে কেন উট খাওয়ার পরে মুসলিমদেরকে অজু করতে বলা হয়েছে? তো এমন কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে হতে চলেছে আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবে।
তো আমি নূর হোসেন আকাশ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন নূর ইনফো এক্সপ্রেস। তো কথা না বাড়িয়ে চলুন জার্নিটা শুরু করি।
ফ্যাক্ট নাম্বার 10, আপনি কি জানেন যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে তখন কি করা হবে? তখন মৃত্যুকে জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর আনা হবে এবং সেই মৃত্যুকে একটি ছাগলের রূপ দিয়ে দেওয়া হবে এবং সেই মৃত্যুকে সেখানে জবা করে দেওয়া হবে। যখন মৃত্যুকে জবা করে দেওয়া হবে তখন জান্নাতীদের বলা হবে, তোমরা আনন্দ করো, জান্নাতীদের আর মৃত্যু নেই। ফ্যাক্ট নাম্বার 9, সাপ যেহেতু আমাদের সবসময় ক্ষতি করে, তাহলে আল্লাহ তাআলা সাপকে কেন সৃষ্টি করেছেন? একদা এক নাস্তিক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যান, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি জ্ঞানের শহর হলে হযরত আলী সেটার দরজা, এবং তাকে জিজ্ঞেস করে, হে আলী, সাপ যেহেতু আমাদের ক্ষতি করে তাহলে তোমার সৃষ্টিকর্তা কেন সাপকে সৃষ্টি করেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যুত্তরে বলেন যে আল্লাহ তার সকল সৃষ্টিকেই মহব্বত করেন এবং আল্লাহ তাআলা সাপকে এই জন্য সৃষ্টি করেছে যে সাপ যখন জোরে জোরে নিঃশ্বাস নেয় দুনিয়াতে যত রোগ ব্যাধি আছে তা যেন তার বিষের দ্বারা সমাধান হয়ে যায়। অর্থাৎ মানুষের দেহে এমন অনেক রোগ রয়েছে যা সাপের বিষ দ্বারা মেডিসিনাল প্রপার্টির মাধ্যমে সমাধান করা সম্ভব এবং বর্তমান বিজ্ঞানে সাপের বিভিন্ন বিষ দিয়ে বিভিন্ন মেডিসিন তৈরি করাও হচ্ছে। এছাড়াও সাপ সৃষ্টির আরও অনেক কারণ থাকতে পারে যা আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। ফ্যাক্ট নাম্বার 8, আপনি কি কখনো ভেবে দেখছেন কাবা শরীফের সামনে এই খালি জায়গাটা আসলে কি? আসলে এই সম্পূর্ণ জায়গাটি আল্লাহর ঘর কাবা তৈরি করার কথা ছিল, কিন্তু যখন কুরাইশ বংশের লোকেরা কাবা পুনর্নির্মাণ করতে যান তখন তারা দেখেন যে তাদের রোজগারের মধ্যে হালাল রোজগারের স্বল্পতা রয়েছে এবং আল্লাহর ঘর হারাম টাকা দিয়ে কখনোই তৈরি করা সম্ভব না, তাই এই অংশটা এখনো বাকি রয়ে গেছে। ফ্যাক্ট নাম্বার 7, আয়নার ভেতরে এক প্রকার জিন থাকে, সেটা তো আমরা জানি, এবং এই জিন আমাদের ক্ষতি সাধনও করতে পারে। এখন কথা হচ্ছে এই জিন থেকে রক্ষা পাওয়ার উপায় কি? জিন থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি তিনটি কাজ করতে পারেন। এক হচ্ছে খোলা আয়নার সামনে কখনোই ঘুমাবেন না, আয়নার সামনে সবসময় পর্দা টানান, আয়না বরাবর কখনোই মোমবাতি জ্বালাবেন না, এবং 3 নম্বর হচ্ছে আয়নার সামনে কখনোই আরেকটি আয়না রাখবেন না। এই তিনটি কাজ যদি করেন আপনার ক্ষতি সাধন হতে পারে। ফ্যাক্ট নাম্বার 6, বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষ ইসলাম ধর্মকে গ্রহণ করছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইসলাম একমাত্র ধর্ম যেটার মধ্যে কোনো জাতি বিবাদ নেই। হিন্দুদের মধ্যে আপনারা দেখতে পাবেন যে ব্রাহ্মণ, দৈল ইত্যাদি জাতি বিবাদ রয়েছে এবং ইসলামে কোনো বর্ণ বিবাদও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কালো কৃতদাস যার নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তিনি আজান দেওয়ার জন্য দাঁড় করিয়েছিলেন, যা খুবই সম্মানের একটি কাজ ছিল।
এবং ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয় এবং বর্তমানে প্রচুর পরিমাণে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। ফ্যাক্ট নাম্বার 5, ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমরা কি খালাতো মামাতো ভাই বোন? আসলে এটা বলার কারণ কি? এটা বলার কারণ হচ্ছে তিনটি ধর্মের মধ্যে অনেক দিক দিয়ে মিল রয়েছে। যেমন ইহুদিরা হজরত মুসা আলাহিসাল্লামকে পথপ্রদর্শক ভাবেন, খ্রিস্টানরা হজরত ঈসা আলাহিসাল্লামকে তাদের সৃষ্টিকর্তা ভাবে এবং মুসলিম ধর্মেও হজরত মুসা এবং ঈসা আলাহিসাল্লামকে নবী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এবং যদি কোনো মুসলিম এই দুইজন নবীকে বাদ দেয়, তারা কখনোই মুসলিম হতে পারবে না। তো যেহেতু তিনটি ধর্মের আদিপুরুষরাই মুসলমান ছিলেন, সেহেতু খালাতো মামাতো ভাই বোন এটা বলা যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 4, ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যা বিজ্ঞান উন্নত হওয়ার আগেই অনেক ভবিষ্যৎবাণী করে গেছে, যেমন বিগ ব্যাং থিওরি, তারপর সৃষ্টির সকল কিছু পানি দিয়ে তৈরি, যা 1400 বছর আগে মরু অঞ্চলে বসে থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, যা বিজ্ঞানীরা বর্তমানে প্রমাণ পাচ্ছে। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন কেন ইসলামে উটের গোস্ত খাওয়ার পর অজু করার কথা বলা হয়েছে? ওলামায়ে কেরাম মতবাদ দেন যে উটকে যেই গোয়ালে রাখা হয় সেই গোয়ালে শয়তান আশ্রয় নেয়, যার ফলে শয়তানের কিছু প্রভাব উটের উপর পড়ে এবং উটের মাংস খাওয়ার ফলে মানুষের উপরেও সে প্রভাব পড়তে পারে। তাই উট খাওয়ার পর অজু করে নেওয়া শ্রেয়। ফ্যাক্ট নাম্বার 2, ভাত খাওয়ার সময় কথা বললে গুনাহ হবে, এই কথাটি কতটুকু সত্য? আসলে অনেকে ভাত খাওয়া এবং নামাজ পড়া সমান এই বলে আখ্যা দিয়ে থাকে। এটা কখনোই বলা উচিত নয়, কারণ নামাজ অনেক উঁচু মর্যাদার একটি ইবাদত এবং আপনি নিশ্চয়ই ভাত খাওয়ার সময় কথা বলতে পারেন, কিন্তু অতিরিক্ত কথা বলতে গিয়ে যদি আপনার গলায় খাবার আটকে দুর্ভোগে পড়েন, সেটা আবার সমস্যা। ফ্যাক্ট নাম্বার 1, মক্কা পবিত্র শহর এবং কাবা শরীফ সেখানের আল্লাহ তাআলার ঘর, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন কেন মক্কা এবং মদিনার ওপর দিয়ে কখনো প্লেন ওড়ে না? কারণ হচ্ছে মক্কা এবং মদিনায় সাধারণত এয়ারপোর্ট নেই, যার ফলে সেখানে প্লেন খুব কম পরিমাণেই দেখা যায়। এবং দ্বিতীয় কারণ হচ্ছে সৌদি সরকার মক্কা এবং মদিনাকে লোকাল এরিয়া বলে ঘোষণা করে দিয়েছে। মক্কা এবং মদিনার ওপর দিয়ে কোনো প্লেন উড়ে যেতে পারবে না এবং যদিও যায় তাকে পাশ কাটিয়ে চলে যেতে হবে। এর কারণ হচ্ছে লোকাল এরিয়ায় সাধারণত বলা হয় যেখানে অত্যাধিক মানুষ থাকে। মক্কা এবং মদিনায় প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ যায় এবং সেখানে যদি আল্লাহ না করুক কোনোভাবে প্লেন দুর্ঘটনা ঘটে যায়, তাহলে সেখানে কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা হতে পারে। তাই মক্কা এবং মদিনার ওপর দিয়ে সাধারণত প্লেন উঠতে দেখা যায় না। তো এই ছিল ইসলাম ধর্ম সম্বন্ধে কিছু চমৎকার ফ্যাক্ট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এর পরের ভিডিওটি আপনারা কি নিয়ে চান আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ইন্টারেস্টিং লেগেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।